হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। ইনশাল্লাহ আমিও অনেক ভালো আছি। আজ ভিডিওটা কোন টপিকে হতে চলেছে থাম্বনেল দেখে বুঝে গিয়েছো। হ্যাঁ বন্ধুরা, আমার সাথে একটা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হয়ে যায়। আমার গাড়ির ভাইজার টাইজার সব কিছু ভেঙে যায়। ভিডিওতে সব কিছুই দেখাবো, ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা পুরো ফুল দেখতে থাকো। এখানে মিস্ত্রি খোলাখুলি করছে, দেখতে পাচ্ছ। ভাইজার টাইজার খুলে সব এক এক করে দিচ্ছে। এখানে মডগার্ডটা ভেঙে যায়, মডগার্ডটা ভেঙে গিয়েছে, উপরে দাগ হয়ে গেছে, অনেক কিছু মানে ফেটে গিয়েছে। ভাইজার কোনো গাড়িটা দেখে আমার যা অবস্থা হচ্ছে ভাই, তোমাদের কি বলবো, মানে আমার কিছু বলার নেই। ভাইজারের জন্য সার্ভিস সেন্টারে যাই, সার্ভিস সেন্টারেও ভাইজার পাইনি। ক্যানিংয়ে একটা দোকানে ভাইজার অর্ডার দিই, 3 দিন পরে ভাইজার আমার এসে যায়। পুরো এক নম্বর অরিজিনাল ইয়ামা কোম্পানির শোরুম থেকে ভাইজার অর্ডার দিয়ে আনা। দেখতে পাচ্ছ ভাইজারের মধ্যে কোনো ডিফারেন্স নেই, মানে অরিজিনাল আর এটার মধ্যে কোনো ডিফারেন্স নেই, সব কিছু পুরো সেম টু সেম আছে। মিস্ত্রি এখানে খোলাখুলি করছে, দেখতে পাচ্ছ। মিস্ত্রি কি বলবো, মিস্ত্রি খুলছে আর আমাকে বলছে ভাই কী করে করলি, কী করে করলি এরকমভাবে এতটা। কি বলবো ভাই, ভাগ্যে ছিল হয়ে গেছে, কিছু করার নেই। আর কত কী খরচা পড়ে না পড়ে দেখা যাক। অনেক আমার তো মনে হয় যে অনেক টাকাই খরচা হয়ে যাবে, ঠিক আছে, দেখা যাক। কিন্তু খরচা হলে আর কী করা যাবে, খরচা তো করতেই হবে না, ঠিক তো করতেই হবে। টাকাটা বড় কথা না, টাকাটা কে এনেছে কে নিয়ে যাবে, টাকাটা অতটা ম্যাটার করে না, ম্যাটার করে গাড়িটা। গাড়িটা এরকম হাল হয়ে থাকলে কী করে চলবে বলো? গাড়ি তো ঠিক করতেই হবে, যত টাকাই হোক, 8, 10, 12, 14, যত টাকাই হোক গাড়িটা ঠিক করতেই হবে, কিছু করার নেই। গাড়ি দেখলে হবে, গাড়ি সব কিছু একটা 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 করে পার্ট সব কিছু খুলে দিচ্ছে, আবার নতুন করে লাগাতে হবে। সব কিছু খোলাখুলি করার পরে এখানে নিয়ে এসে সার্ভিস করার জন্য, সার্ভিস করবে মিস্ত্রি। সার্ভিস করার পরে নতুন জিনিসগুলো আবার নতুন করে ফিটিং করবে। টোটাল কত টাকা খরচা হয়েছে এই পর্যন্ত, মিস্ত্রি কত টাকা নিয়েছে, ভাইজার কত টাকা গিয়েছে, পরে ভিডিওতে সব কিছুই বলবো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা করে কমেন্ট, একটা করে লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ভালো থাকো, সুস্থ থাকো।